Bollywood এর আদর্শ দম্পতি হিসেবে পরিচিত ঐশ্বরিয়া রায় এবং অভিষেক বচ্চনকে নিয়ে গত এক বছর ধরে মিডিয়া পাড়ায় যে বিচ্ছেদ গুঞ্জন চলছিল, অবশেষে সেই নীরবতা ভাঙলেন অভিনেতা Abhishek Bachchan নিজেই। একটি পডকাস্টে হাজির হয়ে প্রথমবারের মতো সরাসরি কথা বললেন তিনি। Abhishek Bachchan এই বিচ্ছেদের গুঞ্জনকে মিথ্যা এবং সম্পূর্ণ বানানো বলে অভিহিত করেছেন। অভিনেতা বলেন, আপনি যদি সেলিব্রিটি হন, মানুষ আপনাকে নিয়ে গল্প তৈরি করবেই। ওরা যা খুশি লিখেছে, সবটাই সম্পূর্ণ মিথ্যা, কোনো তথ্যের ভিত্তি নেই, বিদ্বেষপূর্ণ এবং ভুল। তিনি মজা করে বলেন, বিয়ের আগেও এরা সিদ্ধান্ত নিচ্ছিল কবে আমাদের বিয়ে হবে, আর বিয়ের পরে ঠিক করছিল কবে আমাদের ডিভোর্স হবে। সব বাজে কথা। অভিষেক স্পষ্ট জানিয়েছেন, সে আমার সত্য জানে, আমি তার সত্য জানি। আমরা সুখী, সুস্থ পরিবারে ফিরি, ওটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরও যোগ করেন, যদি সব এসব গুঞ্জন সত্য হতো তাহলে আমার খারাপ লাগতো, কিন্তু তা লাগে না। তিনি বিনয়ের সাথে বলেন, মিডিয়া অনেক সময়ই ভুল করে। অভিষেকের এই বক্তব্য তারকা দম্পতির সম্পর্ক নিয়ে সমস্ত গুজবে ইতি টানল বলেই মনে করছেন অনুরাগীরা।